Hello everyone, good morning সকলকে। আশা করি সবাই ভালো আছে, আমরা কিন্তু অনেক অনেক ভালো আছি। তো আজকে রবিবার, আর এখন দেখো কিন্তু সাড়ে দশটা বাজতে যায়, কটা বাজে? দশটা চোদ্দো বাজে। এখন ছেলেকে খাওয়াবো, তার আগে একটা জিনিস দেখাবো তোমাদেরকে, চলো। তোমার দাদাভাই দেখো ওখানে বসে আছে। দেখো বন্ধুরা, এখন কিন্তু মোচাটাকে পারবে, ঠিক আছে। আর ওই যে এই নিয়ে নিয়েছে, এবার ওটাতে পারবে। আর কলা দেখো ছোট ছোট, একদম ছোট ছোট। এটা কি কাঁঠালি কলা না কাঁচকলা গো? কি ছোট ছোট হয়েছে, এটা মানে বড় হবে এবারে। হ্যাঁ দেখো মোচাটাকে পারবে এবারে অনেকটা, যেহেতু এই গাছটা প্রচুর না লম্বা, দেখো কলা গাছটা কত লম্বা, একদম সব থেকেই মনে হয় বেশি বড় এটা, বলো? এই কলা গাছটা সব থেকেই বেশি বড়। নিচে আমি আর বাবু সেদিন খেলছিলাম। তো এইদিকে ভেরিগুলোতে কিন্তু জল দিচ্ছে, তার জন্য একটু আওয়াজ হচ্ছে। দেখো ওই যে ওইদিকে জল দিচ্ছে, ওরা সব ওখানে চাষবাস করেছে। ভেরিদিকে জল নিয়ে ওখানে চাষবাস করেছে, জল দিয়ে করছে। ওই যে জায়গাটা উঁচু জায়গাটা, ওই জায়গাটা চাষবাস করেছে, ওই জন্য ভেরি থেকে জল নিয়ে তারপর করছে। মোচা পাড়া হয়ে গেলে তারপর তোমাদেরকে দেখাচ্ছি, চলো। আজকে রবিবার কি কি করবো না করবো, প্রথম একদম সকাল থেকে শুরু করেছি আজকে ব্লগটা, হ্যাঁ একদম রাত পর্যন্ত শেষ, রাতে না মানে শেষ করে দেবো, বেশি আবার বড় করবো না। দেখো করলাগুলো কিন্তু পুষ্টি পাচ্ছে, এখন হালকা হালকা বড় হচ্ছে, তো দেখতে পাচ্ছ তোমরা। এই যে এই যে দাঁড়াও দেখাচ্ছি, এই যে এই যে সব অনেকগুলো আছে, তো একসাথে বড় হবে, ভাল লাগবে। আজকে ফুল হয়নি গাছে, কেন জানি না। তো চলো এবার বাবুরে খাই ঠাইনি, তারপর আবার আসছি। তো বন্ধুরা এখন কিন্তু রান্না বসিয়ে দিয়েছি, আর আজকে কিন্তু অনেক কিছুই করবো, ঠিক আছে। আজকে করবো এই দেখো ডিম, হ্যাঁ, আর করবো এখানে ভাতের চাল এখনো ধুইনি, ধোবো। এদিকে করবো শাক ভাজা, এদিকে করবো ডিমের জন্য আলু, আর এদিকে কিন্তু মোচা, মোচাটা কেটেছে, সেই মোচাটা করবো, ঠিক আছে। তো তোমার এই এখানে বসিয়ে দিয়েছি মোচাটা সেদ্ধ করার জন্য, এদিকে ডিমও সেদ্ধ হচ্ছে, ঝটপট করে রান্না করে নেবো। তারপর আজকে অনেক কাজ, এখন সাড়ে বারোটা অলরেডি বেজে গেছে, মানে বারোটা বাইশ। তো এখনো বাবু কিন্তু স্নান করেনি, বাবুকে স্নান করাবো। এদিকে রান্না বসি হাফ করে একটা সময় স্নান করবো আজকে, শ্যাম্পু ট্যাম্পু করাবো। তো চলো করে নিই একবার, তারপরে তোমাদের রান্নাটা দেখাচ্ছি, ঠিক আছে। কিছুক্ষণ পর আবার আসছি, আবার দেখা হচ্ছে কিছুক্ষণ পর। তো চলো। তো বন্ধুরা রান্না তো অনেকক্ষণ আগেই কমপ্লিট হয়ে গেছে, তোমাদের এখন দেখাচ্ছি। দেখো ভাত, আর হয়েছে তোমার এটা হলো ডিম ভাজা, এটা ভেঙে গেছিলো তার জন্য একটা আলাদা করে রেখে দিয়েছি। দেখো এটা সকালে করা হয়েছিল, তোমাদের কাকিমা করেছিল সেই চিড়ের পোলাও, আর এখানে তো দুধ, আর এখন সবাই ভাত খাবো, তাও তোমাদের আগে দেখিয়ে দিচ্ছি। এটা হলো লাল শাক ভাজা, নিরামিষ, খালি পেঁয়াজ দেওয়া। নিরামিষ ভিতরে মনে হয় তোমার এই মাছটা নেই। আর এটা কি বলতো, সেই মোচাটা যেটা তোমাদেরকে দেখালাম, পারলো গাছ থেকে পেরে দেখো রান্না হয়ে গেছে, আর খুব সুন্দর গন্ধ বেরিয়েছে, জানি না খেতে কেমন হবে। আলু দিয়ে করেছি, তোমার কি বলোটা, মোচার ঘন্ট। আর এটা দেখো আন্ডা কারি। আজকে মাছ মাংস কিছুই হয়নি, আজকে নর্মালি খাবার, রবিবারে তাও ঠিক আছে। তো চলো এখন বাবুকে আমরা সব খেয়ে নেবো, খেয়ে তারপর আবার আসছি কিছুক্ষণ পর, আবার বিকালে একটু বাইরে বেরোবো, তখন দেখাবো তোমাদেরকে। চলো আগে খেয়ে নিই, আজকে রবিবারে সব কিছু দেখাবো বলেছি আমি, সব কিছু দেখাবো অল্প অল্প করে। তো চলো ঝটপট করে খেয়ে নিই, খুব জোরসে খিদে পেয়ে গেছে। খিদে তো পাইনি, চিড়ের পোলাওটা খেয়েছি তো, মানে খিদেটা মেরে রেখে দিয়েছে, অত জোরে খিদে পাইনি, হালকা ফুলকা অল্প খাবো। তো চলো খেয়ে নিই। আজকে এইটাই হয়েছে দুপুরের মেনু। আর সকালের মেনু তোমাদের তো বললাম, এইটা খেয়েছি সকালে, আর অল্প বেঁচে ছিল সেটা দেখালাম। আর রাতে কি হবে জানি না। তো চলো খেয়ে নি ঝটপট করে। আর তোমাদের দাদাভাই গেছে কাজে, এখন নেই, মানে সেই মোচা কেটে দিয়ে সকালে টিফিন করে চলে গেছে কাজে, এখনো আসেনি, কখন আসবে কে জানে। তো চলো খেয়ে নি ঝটপট ঝটপট ঝটপট। ও আরেকটা জিনিস দেখাবো, ভুলে গেছিলাম। এই দেখো গাছের কামরাঙা। কাদের বাড়িতে কাদের বাড়িতে গাছ আছে বলো? কামরাঙা গাছ, কামরাঙা গাছ কাদের বাড়িতে আছে? আমাদের বাড়িতে আছে, কিন্তু দেখাবো না, কামরাঙা দেখাবো। কি সুন্দর, এটা না টক আছে, আর এইটা দেখো মিষ্টি, হাফ খেয়ে এখানে রেখে দিয়েছি। উফ, জিভতে জল বেরাচ্ছে। কার কার জিভ থেকে জল বেরাচ্ছে অবশ্যই কমেন্ট করো। কামরাঙা মাখা করবো বিকালে, বিকালে বিকালে কামরাঙা মাখা করবো। তো চলো কিছুক্ষণ পর আসছি। তো বন্ধুরা বাইরে চলে এসেছি একটু ঘুরতে। তো দেখো তখন তো তোমার কি এর নামটা, খেয়ে দিয়ে বেরিয়ে এসেছি, ওখানে তোমার দাদা ভাই এসছে এখন খাচ্ছে। আর এইবার দেখাচ্ছি, দেখো কলার মোচাটা কাটার পর না কেমন একটা দেখতে হয়ে গেছে, দাঁড়াও দেখাচ্ছি। এই দেখো কলার মোচার পড়ার পর দেখো কলা গাছটাই কেমন একটা চেঞ্জ হয়ে গেছে। এতদিন মানে এই যে পড়ে পড়ে চারিদিকে পুরো একদম পাতাগুলো ছড়িয়ে ছিল, হুম একটা একটা পাতা খুলছিল যেহেতু কলা ছাড়ছিল সেই কারণে। তো এখন আমি একটু বাইরে যাচ্ছি, ভালো লাগছে না। আমার ছেলেকে সবে ঘুম পাড়ালাম, এখন বাজে কটা জানো? এখন বাজে চারটে না সাড়ে চারটে বাজে, সাড়ে চারটে বাজে পাক্কা, ঠিক আছে। তো এই টাইমে আমরা বাইরে যাচ্ছি একটু। এই হাম্বা দেখো আমি ভিডিও করছি কখন তো আমাদের মুখের দিকে তাকিয়ে আছে। কি হয়েছে রে হাম্বা হুম্বু, হাম্বা হুম্বু, হাম্বা হাম্বু।
ডিং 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 ডিং। ওর কোথায় বেঁধে রেখে দিয়েছে সেই দড়ি, খান থেকে খান থেকে এত দূর। হাম্বা হাম্বা, ও আরো কাছে আসছে। ও হচ্ছে ফোনটা মনে হয় খাবার। চারিদিকে পিকনিক এখনো হচ্ছে, দেখো বন্ধুরা, এখনো পিকনিক হচ্ছে, ভাবা যায়? পিকনিকের শেষ নেই। তো বন্ধুরা দেখো একটা জিনিস, এই দেখো, এগুলো কি বলতো? এগুলো তো বক না, দাঁড়া তোমরা দেখতে পাচ্ছ? অনেকটা দূরে আছে, এটা বক না তো। ও গরুটার দড়ি না আটকে গেছে, ওর জন্য যেতে পারছে না। দাঁড়া আমি ছাই দিই। দেখ কোথা দিয়ে কোথা দিয়ে ই করেছে। ইস, দাঁড়া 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 দাঁড়া, এখানে এখানে আটকে গেছে পুরো, টনচিপের পুরো সাথেই আটকে গেছে। ওখানে একটা খুঁটি দিয়ে রেখে দিয়েছে। দাঁড়া দাঁড়া দাঁড়া। হুম হুম, আমাদের তো নাকি ওরাই কিছু করেছে। এবার পুরো টনচিপের ইয়ে হয়ে গেছে, পুরো আটকে গেছে গরুটা। তো যাই হোক, ওরাই মনে হয় আটকে রেখে দিয়েছে, টনচিপে পুরো বাস্তাটাই পড়ে যাচ্ছে। তো যে আমি এখন একটু বাইরে বেরিয়েছি, এখানে চারিদিকে চারিদিকে লোকজন ভর্তি, চারিদিকে সবাই ভর্তি। আমি এখানে চলে এসেছি একটু ঘুরতে ঘুরতে। তো ভাল লাগছে না ঘরের ভিতরে। আজকে সকাল থেকেই দেখালাম কি আর বেশি বড় ভিডিও করব না, চারিদিকে মাইকের আওয়াজ, আর ভালো লাগে না। ওই দেখো এটা হলো কোকিল, কোকিল, এই কোকিল, এই যে কোকিল। তো আজকে আজকেও আগের সপ্তাহে রবিবার ভাল লাগছিল না, এ সপ্তাহে ভাল লাগছে না। তো দেখো গরুটা ওখানে আটকে আছে, দড়িটা আটকে গেছে, ওর অত লাগছে না গলাটায়। কিন্তু আমাদের টনচিপের বস্তা এমন করে আছে না, পুরো টনচিপের বস্তা সরিয়ে দেখি তোমাদের দাদা ভাইকে গিয়ে বলবো সরিয়ে দেবে। তো তোমার দাদা ভাই সবাই খাচ্ছে, ভাত খাচ্ছে, আর আমাদের খেয়ে খাওয়া টাওয়া মানে খাবার খেয়ে ছেলেকে ঘুম পাড়িয়ে একটু বসেছিলাম, টিভি দেখছে, সেই কারণে আর দেখায়নি, ঠিক আছে। তো আমি ভিডিওটা কিন্তু এখন আমি ওইটার উপরে বসে বসে একটু এডিট করব, সব কিছু কাজ বাজ করবো, আরও কিছু কিছু আছে সেগুলো ওই রোদে, রোদটা এখানেই পড়ে, ওর জন্য এখানে বসে বসে করব, ভাল লাগছে না। তো সবাইকে কিন্তু টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আগামীকাল আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিও। তো দেখো আমাদের কিন্তু এই যে লেবু গাছে কিন্তু পাতা ছাড়ছে, ঠিক আছে, লেবু গাছটা পাতা দিচ্ছে।
তো আবার দেখা হচ্ছে কিছুক্ষণ পর, কিছুক্ষণ পর না মানে ভিডিওটা শেষ করছি, আর কিছুক্ষণ পর না, মাথাটা খারাপ হয়ে গেছে আমার। তো সবাইকে টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আমাদের এই ফুল গাছটাও পিঙ্ক কালার ফুল যখন হবে তখন দেখাবো। সবাইকে টাটা। হাজারবার বলা হয়ে গেল সবাইকে টাটা, কিন্তু দেখো টাটা করছি না, এবার সত্যিকারের টাটা। তো সবাইকে টাটা, গুড ধুর ছাতা, টাটা। তো বন্ধুরা তোমাদেরকে কখন থেকে বলছি আমি মানে টাটা টাটা করছি, হ্যাঁ বাই বাই করছি। তো একটা লাস্ট একটা জিনিস তোমাদের সাথে লাস্টে শেয়ার করে আর পারছি না, ঠিক আছে? তো এখন দেখো অনেকটাই কেটে গেছে, তোমাদের দেখাচ্ছি দাঁড়াও। তো এই যে আজকে যেহেতু মাঘী পূর্ণিমা, তো অনেক জায়গায় কালী পুজো হচ্ছে, আর এইদিকে আজকে আকাশটার দিকে তাকাও, জাস্ট মনে হচ্ছে কি চারিদিক দিয়ে রামধনু ওঠার মতো। গরুটা কোথা দিয়ে চলে এলো? চারিদিকটা দেখো, চারিদিকটা পুরো একদম রামধনুর মতো না, এইখান থেকে এইখানে পুরো চারিদিকে দেখো মেলে গেছে পুরো। আরো ছিল এটা পুরো পুরো মেঘটা ছিল, এত সুন্দর লাগছিল না কি বলবো। লাস্টে আমি তোমাদের সাথে শেয়ার না করে আর পাচ্ছি না, যেহেতু রাত মানে সন্ধ্যা হয়ে যাচ্ছে, তার জন্য দেখো আস্তে আস্তে কিন্তু কেটে কেটে কিন্তু ই হয়ে যাচ্ছে। আর আজকে সূর্যের কালারটা আমি তোমাদেরকে দেখাচ্ছি, ছাদের উপরে গেলে কিন্তু খুব খুব সুন্দর লাগলো। দেখো খালি সূর্যের কালারটা আস্তে আস্তে এখন যেহেতু সূর্য অস্ত যাচ্ছে তার জন্য দেখো একদম নিচের দিকে নেমে যাচ্ছে। আর এ মেন তো তোমাদেরকে যেটা দেখাবো, এই যে মেঘটা কি সুন্দর রামধনুর মতো, রামধনু তো কালারিং, আর এটা কালারিং ছাড়াই এত সুন্দর লাগছে, মনে হচ্ছে আমি স্বর্গে চলে এসেছি। সত্যি এত সুন্দর লাগছে না কি বলবো, মনে হচ্ছে ভগবান ভাসছে। তো যাই হোক, আমি তোমাদের সাথে শেয়ার করতে পেরে এতটাই খুশি হয়েছি। এবার এবার কিন্তু সত্যিকারের সবাইকে টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে কিন্তু, হ্যাঁ সবাইকে সত্যিকারের এবার টাটা। তো চলো টাটা।